হ্যালো বন্ধুরা, তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1 দর্শন বিষয়ের ইউনিট 1 ভারতীয় দর্শন থেকে খুবই গুরুত্বপূর্ণ 70টি mcq আজ তোমাদের সাথে শেয়ার করব। ভারতীয় দর্শনের 7টি অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায় থেকে সেরা 10টি করে mcq নিয়ে মোট 70টি mcq video তুলে ধরা হয়েছে এখানে। এই ভারতীয় দর্শন থেকে 24টি mcq এর জন্য 24 মার্ক পরীক্ষায় থাকবে। তাহলে চলো দেখিনি প্রত্যেক অধ্যায় থেকে 10টি করে বাছাই করা mcq নিয়ে মোট 70টি mcq। ভারতীয় দর্শনের অধ্যায় 1 দর্শন শব্দের অর্থ থেকে প্রথম mcq দেখো। ভারতীয় দর্শনের মূল উৎস হল? উত্তর বেদ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয়? উত্তর প্রমেয়। পরবর্তী mcq, প্রমার করণ হল? উত্তর হবে প্রমাণ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হল? উত্তর হবে 4টি। এই 4টি পুরুষার্থ হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। পরবর্তী mcq, বেদের অপর নাম? উত্তর হবে শ্রুতি। পরবর্তী mcq, যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে? উত্তর হবে প্রমাণ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হল? উত্তর হবে মোক্ষ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে কি বলতে তত্ত্ব দর্শন বা তত্ত্ব দর্শনের উপায় বোঝানো হয়েছে? শূন্যস্থান পূরণ। উত্তর হবে দর্শন। পরবর্তী mcq, ভারতীয় দর্শন হল? উত্তর হবে আধ্যাত্মিক দর্শন। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলে? উত্তর হবে প্রমা। এরপর দ্বিতীয় অধ্যায় ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ থেকে প্রথম mcq দেখো। শেশ্বর সাংখ্য বলা হয়? উত্তর হবে যোগ দর্শনকে। পরবর্তী mcq, Brahmasutra গ্রন্থটির রচয়িতা হলেন? উত্তর হবে বাদরায়ণ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় বিশ্বাস করেন? উত্তর হবে বেদের প্রামাণ্যে। পরবর্তী mcq, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি? উত্তর হবে কপিল। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা হল? উত্তর হবে 3টি। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হল? উত্তর হবে 6টি।
পরবর্তী mcq, জৈন দর্শনের প্রথম তীর্থঙ্কর হলেন? উত্তর হবে ঋষভদেব। পরবর্তী mcq, বৌদ্ধ কার্যকারণ তত্ত্ব হল? উত্তর হবে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, সৌত্রান্তিক মতবাদ হল? উত্তর হবে বাহ্য অনুমেয়বাদ, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন মহর্ষি? উত্তর হবে বাৎসায়ন। এরপর তৃতীয় অধ্যায় জ্ঞান লাভের 6টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ থেকে গুরুত্বপূর্ণ প্রথম mcq দেখো। যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হয়? উত্তর হবে প্রমাণ। পরবর্তী mcq, অভাব পদার্থকে কোন প্রমাণের সাহায্যে জানা যায়? উত্তর হবে অনুপলব্ধি। পরবর্তী mcq, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানকে কি বলে? উত্তর হবে পরামর্শ। পরবর্তী mcq, অর্থাপত্তি প্রমাণের আপত্তি শব্দের অর্থ? উত্তর হবে কল্পনা, এটা গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ভারতীয় দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হল? উত্তর হবে 6টি, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, অনুমান প্রমাণ নয় একথা বলেছেন? উত্তর হবে চার্বাক। পরবর্তী mcq, সব ভারতীয় দার্শনিক সম্প্রদায় কোন প্রমাণকে স্বীকার করেছেন? উত্তর হবে প্রত্যক্ষ। পরবর্তী mcq, সাংখ্য দর্শন অনুসারে প্রমাণ তিন প্রকার, প্রত্যক্ষ, অনুমান এবং? উত্তর হবে শব্দ। পরবর্তী mcq, প্রাচীন ন্যায় অনুসারে কোন জ্ঞান থেকে উৎপন্ন জ্ঞানকে বলে অনুমিতি? উত্তর হবে পরামর্শ। পরবর্তী mcq, কোন বৌদ্ধ দার্শনিক তিন প্রকার অনুমানের কথা বলেছেন? পূর্ববৎ, সামান্যতদৃষ্ট এবং শেষবৎ। সঠিক উত্তর হবে রত্নকীর্তি, খুব গুরুত্বপূর্ণ mcq। এরপর চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন থেকে গুরুত্বপূর্ণ 10টি mcq দেখো। প্রথম mcq, চার্বাক দর্শন হল? উত্তর হবে জড়বাদী দর্শন, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, চার্বাক মতে পরম তত্ত্ব হল? উত্তর হবে জড়, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq দেখো, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ভারতীয় দর্শনে একথা বলেন? উত্তর হবে চার্বাক, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, চার্বাক মতে জীবনের মুখ্য পুরুষার্থ হল? উত্তর হবে কাম। পরবর্তী mcq, লোকায়ত দর্শন বলা হয়? উত্তর হবে চার্বাক দর্শনকে। পরবর্তী mcq, অনুমান প্রমাণ নয় একথা বলেছেন? উত্তর হবে চার্বাক দার্শনিকেরা। পরবর্তী mcq, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হল? উত্তর হবে প্রত্যক্ষ।
পরবর্তী mcq, শব্দ প্রমাণ নয় একথা বলেছেন? উত্তর হবে চার্বাক। পরবর্তী mcq, কি হলো একমাত্র প্রমাণ? উত্তর হবে প্রত্যক্ষ। পরবর্তী mcq, কোন ধরনের চার্বাকরা আত্মা, জন্মান্তর প্রভৃতিকে স্বীকার করেন? উত্তর হবে সুশিক্ষিত। এরপর পঞ্চম অধ্যায় ন্যায়সম্মত প্রত্যক্ষ লক্ষণ থেকে প্রথম mcq দেখো। ন্যায় দর্শনে প্রমাণ হল? উত্তর হবে 4টি, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে মহর্ষি গৌতম। পরবর্তী mcq, শব্দকে জানা যায় কোন সন্নিকর্ষের দ্বারা? উত্তর হবে সমবায়, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর হবে মহর্ষি গৌতম। পরবর্তী mcq, ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ? উত্তর হবে 6 প্রকার। পরবর্তী mcq, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘট দ্রব্যের যে সন্নিকর্ষ ঘটে তা হল? উত্তর হবে সংযোগ। পরবর্তী mcq, নব্য ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে গঙ্গেশ, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ন্যায় মতে অভাব প্রত্যক্ষে সন্নিকর্ষ হয়, শূন্যস্থান পূরণ। উত্তর হবে বিশেষ্য বিশেষণ ভাব। পরবর্তী mcq, সন্নিকর্ষ কথাটির অর্থ হল? উত্তর হবে ইন্দ্রিয়ের সঙ্গে তার গ্রাহ্য বিষয়ের সম্বন্ধ। পরবর্তী mcq, আচার্য বিশ্বনাথ হলেন? উত্তর হবে ন্যায় দার্শনিক। পরবর্তী mcq, ন্যায় মতে প্রমা কি? উত্তর হবে যথার্থ জ্ঞান। এরপর ষষ্ঠ অধ্যায় নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য থেকে mcq দেখো। প্রথম mcq, কোন প্রত্যক্ষকে বাক্যে প্রকাশ করা যায়? উত্তর হবে সবিকল্পক প্রত্যক্ষকে। পরবর্তী mcq, নিষ্প্রকারক জ্ঞানকে বলে? উত্তর হবে নির্বিকল্পক। পরবর্তী mcq, ন্যায় মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে কোনটি প্রমাণ? উত্তর হবে অনুমান। পরবর্তী mcq, নির্বিকল্পক শব্দের অন্তর্গত বিকল্পক শব্দের অর্থ হল? উত্তর হবে বিশেষণ। পরবর্তী mcq দেখো, এটা একটা কিছু, এই ধরনের প্রত্যক্ষকে বলে? উত্তর হবে নির্বিকল্পক প্রত্যক্ষ, এটা গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, বিশেষণযুক্ত জ্ঞানকে বলা হয়? উত্তর হবে সবিকল্পক, এটাও গুরুত্বপূর্ণ mcq। পরবর্তী mcq, কোনো ব্যক্তি বা বস্তুকে কি বলে জানা হলো প্রত্যভিজ্ঞা? উত্তর হবে পূর্বজ্ঞাত।
পরবর্তী mcq, প্রকার শব্দের অর্থ হল, উত্তর হবে বিশেষণ, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, নির্বিকল্পক প্রত্যক্ষ হল প্রত্যক্ষের, উত্তর হবে প্রথম স্তর। পরবর্তী mcq, ন্যায় দার্শনিকদের মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে, উত্তর হবে অনুব্যবসায় হয় না। এরপর সপ্তম অধ্যায় ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য থেকে গুরুত্বপূর্ণ mcq দেখো। প্রথম mcq, ন্যায় মতে অনুমিতি হল, উত্তর হবে প্রমা, খুব গুরুত্বপূর্ণ mcq। পরবর্তী mcq, হেতু ও সাধ্যের নিয়ত সহচার নিয়মকে বলে, উত্তর হবে ব্যাপ্তি সম্বন্ধ। পরবর্তী mcq, পর্বতটিতে আগুন আছে কেননা সেখানে ধোঁয়া আছে, এখানে পক্ষ, সাধ্য ও হেতু হল, উত্তর হবে পক্ষ পর্বত, সাধ্য আগুন, হেতু ধোঁয়া, খুব গুরুত্বপূর্ণ mcq। পরবর্তী mcq, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানকে বলে, উত্তর হবে পরামর্শ। পরবর্তী mcq, ন্যায় মতে পরার্থানুমানের অবয়ব হল, উত্তর হবে 5টি, খুব গুরুত্বপূর্ণ mcq। পরবর্তী mcq, ন্যায় মতে স্বার্থানুমানের অবয়ব হল, উত্তর হবে 3টি, এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, ন্যায় মতে ব্যাপ্তি হল এক প্রকার, উত্তর হবে সম্বন্ধ। পরবর্তী mcq, যে অধিকরণে সাধ্যের সংশয় হয় তাকে বলে, উত্তর হবে পক্ষ। পরবর্তী mcq, ন্যায় দর্শনে স্বীকৃত পরার্থানুমানের 5টি অবয়বের সঠিক ক্রম হল, উত্তর হবে প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় এবং নিগমন, খুব গুরুত্বপূর্ণ mcq। এই ছিল তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1 থেকে ভারতীয় দর্শন থেকে গুরুত্বপূর্ণ 70টি mcq। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.